আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে কথা বলবো Satoshi অ্যাপসের নতুন একটি আপডেট নিয়ে, ঠিক আছে। তো এই আপডেটটা দেখার জন্য প্রথমে আমাদেরকে Satoshi অ্যাপসটা ওপেন করে নিতে হবে। তো Satoshi অ্যাপস ওপেন করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবার নিচে আসবো, এখানে দেখতে পাচ্ছেন মি অপশন আছে। মিতে ক্লিক করার পর আমরা ক্লিক করব এই যে এখানে। তো এখানে ক্লিক করার পর আপনারা দেখতেছেন আমরা মোটামুটি এর আগে মাইনিং করছি সিটিও, এই যে আমরা এটা মাইনিং করছি। তো এটা আমাদের মাইনিং করা মোটামুটি শেষ হয়েছে মাইনিং করা, ঠিক আছে। তো এখন তারা নতুন একটা মাইনিং দিয়ে দিছে, প্রজেক্ট দিয়ে দিছে, ঠিক আছে। এটা আমরা মোটামুটি মাইনিং করছি, ঠিক আছে। তো মাইনিং করার পর এখন তারা একটা নতুন প্রজেক্ট দিছে, এই প্রজেক্টটাতে আমরা অবশ্যই পার্টিসিপেট করব। তো আমরা প্রথমে যাবো এয়ারড্রপে। এয়ারড্রপে আসার পর আপনারা দেখতেছেন, আপনাদের এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা লেখা আসবে, ঠিক আছে। তো ওইটাতে আপনারা ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর, সরি এখানে না, এখানে ক্লিক না করে আপনারা ক্লিক করবেন হচ্ছে এই যে প্রজেক্ট লেখা আছে, এই প্রজেক্টে ক্লিক করবেন, ঠিক আছে। প্রজেক্টে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা এয়ারড্রপ অলরেডি চলে আসছে, হ্যাভেন 1 H1, ঠিক আছে। আপনারা এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনারা উপরে দেখতে পাচ্ছেন আমি অলরেডি এটাতে পার্টিসিপেট করছি। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা থাকবে পার্টিসিপেট ইন এয়ারড্রপ, ঠিক আছে। আপনারা অবশ্যই পার্টিসিপেট ইন এয়ারড্রপে ক্লিক করে এখানে জয়েন করবেন, ঠিক আছে। জয়েন করে আমরা আগের মতোই যে আপনারা সিটি যেরকম ক্লেম করছেন, ঠিক আছে, এখানে ক্লেম করবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নতুন প্রজেক্ট আছে হ্যাভেন 1, এটাতে জয়েন করার জন্য আপনাদেরকে প্রথমে এই যে প্রজেক্টে ক্লিক করতে হবে। প্রজেক্টে ক্লিক করার পর আপনারা যে এখানে ক্লিক করবেন হ্যাভেন 1, এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে উপরে এখানে পার্টিসিপেট ইন এয়ারড্রপ লেখা থাকবে। আপনারা পার্টিসিপেট ইন এয়ারড্রপে ক্লিক করে এখানে জয়েন হবেন। জয়েন হওয়ার পর আপনারা প্রজেক্টে গিয়ে এখানে ক্লেম করবেন এবং মাইনিং করতে থাকবেন, ঠিক আছে। আর হয়তো এই আপডেটটা যদি অনেকের না আসতে পারে, যদি না আসে সেক্ষেত্রে আপনারা প্লে স্টোর থেকে বা যে কোথাও থেকে হোক আপনারা অ্যাপসটা আপডেট নিয়ে নেবেন, ঠিক আছে। অবশ্যই আপনারা অ্যাপসটা আপডেট দিয়ে নেবেন। তারপর আমি কথা বলবো আমরা যে oex যে আমাদের পেমেন্টটা পাওয়ার কথা ছিল, ঠিক আছে, এটা মোটামুটি আমরা সামনের মাসে 100%-এর মধ্যে 100% পাবো, ঠিক আছে। যারা এখানে নতুন ইউজার আছেন বা পুরাতন ইউজার আছেন, হ্যাঁ, আসলে আপনারা জানেন যে আমরা Satoshi Core থেকে টাকা পাইছি, ঠিক আছে। এটা একটা ট্রাস্টেড ওয়েবসাইট। আমরা অবশ্যই এই যে oex যে কয়েনটা আছে এটারও আমরা পেমেন্ট পাবো ইনশাল্লাহ আগামী মাসে, ঠিক আছে। তো এটা নিয়ে টেনশনের কোনো কারণ নেই, ঠিক আছে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পারছেন। আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।